একজন সিজারিয়ান মায়ের আক্ষেপ। একটা সিজার মানে বাচ্চার জন্মের পর থেকে সেই মায়ের মৃত্যুর আগ পর্যন্ত প্রতিবন্ধী হয়ে বেঁচে থাকা। আর যাদের নর্মাল বেবি হয় তাদের নাড়ি ছেঁড়া ধন হয়, আর যাদের সিজার হয় তাদের হয়তো নাড়ি ছেঁড়া হয় না, কিন্তু নাড়ি কাটা হয়। সিজারে আবার কিসের কষ্ট, শুধু পেট কাটে আর বাচ্চা হয়। আপনারা কি জানেন 7টা পর্দা কেটে বেবিটাকে দুনিয়ায় আনতে হয়? হয়তোবা সিজারের আগে অবশ করার ইঞ্জেকশনের জন্য বোঝা যায় না পেট কাটাটা, কিন্তু মোটা সিরিঞ্জের মেরুদণ্ডে দেওয়া এই ইঞ্জেকশনটা সারা জীবন কষ্ট দেয়। কখনো অবশ হয়ে থাকে, আবার কখনো বসা থেকে ওঠা যায় না, কাপড় কাচা যায় না, ভারী কিছু ওঠানো যায় না, প্রতি মুহূর্তে কোমরে টনটনে ব্যথা জানিয়ে দেয় তার উপস্থিতি। কিন্তু তবুও আমরা সব কিছু করি এবং সব কিছু করার চেষ্টা করি, করতেও হবে, কারণ আমরা যে মেয়ে এবং একজন মা। সিজারের পর যখন অবসর মেয়াদটা চলে যায়, বিশ্বাস করো, তখন একটা গলাকাটা মুরগির মতো ছটফট করতে হয়, আপনজন ছেড়ে পোস্ট অপারেটিভ রুমে থাকতে হয়। মনে হয় পেট কাটার যন্ত্রণা যদি এই জীবনটা কেড়ে নেয়, কাকে বলে যাব দেখো আমার পুচকেটাকে। 24 ঘন্টাই স্যালাইন চলে আর ইঞ্জেকশন। কাটা জায়গায় কী যে কষ্ট বলার মতো না। তার সাথে খিঁচুনি, শরীরে থরথর কাঁপুনি, হাতে ক্যানোলাইন স্যালাইন চলছে, প্রসবের রাস্তায় ক্যাথোটা বেশ কষ্ট দেয়। তবুও শত কষ্ট উপেক্ষা করে বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করায়। তারপরেও বাচ্চার প্রতি টান নেই বলা যায় কি? মৃত্যুকে হারিয়ে এসেও যদি শুনতে হয় পেট কেটে বাচ্চা হলে আবার কিসের কষ্ট, যদি শুনতে হয় সিজারিয়ান মায়েদের বাচ্চার প্রতি টান থাকে না, কেমন লাগে কথাটা শুনতে? কিন্তু এত কষ্ট সহ্য করেও, এত কথা শুনেও আমাদের সব মুখ বুজে মেনে নিতে হয়, কারণ আমরা যে মা, সিজারিয়ান হলেও সে যে আমারই সন্তান। দিন শেষে তার কাছে মা ডাকটা শোনার জন্যই তো বেঁচে থাকা, তাকে যে মানুষ করতে হবে আমাকেই।